অনেক সময় নিজেকে বলি, চোখ তুমি অন্ধ হয়ে যাও, বিবেক তুমি বন্ধ হয়ে যাও। প্রত্যেক দিন যে মব জাস্টিসের যে খেলা, এই খেলা দেখতে ভালো লাগে না। এইটা কোনো দেশ না ভাই। আপনারা যেখানে বসে আমাকে প্রশ্ন করছেন, আপনারা দেশ ছেড়ে চলে গেছেন যেমন সত্য, এখন আমার নিজেকে এত বেশি এত বেশি অভিশাপ দিতে ইচ্ছা করে যে দেশটা যুদ্ধ করে তৈরি করলাম, এই দেশের সুখের জন্য, শান্তির জন্য, সেই দেশটার আজকে এই পরিণত কেন? এই দেশের তো কোনো নেতা নাই, এই দেশে কোনো ইনস্টিটিউশন নাই, এই দেশে কোনো আইন নাই, এই দেশে কোনো আদালত নাই, এই দেশে কোনো বিচার নাই, এই দেশে কোনো ধরনের মনুষ্যত্ব বিবেকের মানুষ নাই। সব এখন আছে, যারা আছে তারা ক্ষমতা প্রদর্শন করতে চায় মব জাস্টিসের মাধ্যমে, আজীবন তাদের ক্ষমতাকে ধরে রাখতে চায়। আর স্বাধীনতা বিরোধী শক্তি একাত্তরের স্বাধীনতাকে পদদলিত করে চব্বিশের তথাকথিত স্বাধীনতার আড়ালে নিজেদেরকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চায়। কাজেই যারা চব্বিশকে একাত্তরের সাথে তুলনা করে তারা হলো মূর্খ শুধু না, তারা জ্ঞান পাতি এবং তারা হলো অধম। চব্বিশ একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেটার কোনো কর্মসূচি তেমন ছিল না, ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। সেইটা এখন আড়ালে ঢাকা পড়ে গেছে। এখন যারা বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগান দিত, এখন দেখি তারা সব নিজেদেরকে এমন ভাবে প্রতিষ্ঠিত করেছে যে মানুষ তাদেরকে দেখলেই চিনতে পারে, ও এইসব ছেলেরা পাঁচই আগস্টের নেতা ছিল, যাদের দুই টাকা দিয়ে সূর্য সেন হলে মহসিন হলে ভাত খাওয়ার যোগ্যতা ছিল না, এখন তারা দুইশো কোটি টাকার মালিক হয়েছে, এখন তাদের দশ কোটি টাকার গাড়ি হয়েছে, বিমান দিয়ে এখন চলাফেরা করে, হেলিকপ্টার না হলে ওইসব মহাসাহেবদের চলে না। তাদেরকে দেখলে এখন মানুষ ঘৃণা করে এবং তারা চক্রান্ত করে বিভিন্ন বাহানার মাধ্যমে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায় এবং ইউনূস সাহেবের মতো একজন লোককে সামনে তুলে ধরে এই দেশের রাষ্ট্র ক্ষমতাকে অবৈধভাবে তারা ভোগ করতে চায়। কাজেই আমি মনে করি ওই যে একাত্তর আর চব্বিশের তুলনা যারা করে, এদের বাপ দাদারা স্বাধীনতা বিরোধী ছিল। আমি এই প্রশ্নের উত্তর আর দিতে চাই না, বহু বলেছি একাত্তর আর চব্বিশ এক জিনিস।
ফজলুর ভাই, জি ফজলুর রহমান ভাই, আমাদের অনেক দর্শক অনেক প্রশ্ন করছেন। একটা বিষয় আমরা দেখতে পেয়েছি, গতকাল আপনি মুস্তফা মহসিন মন্টুর শোকসভায় আপনি গিয়েছিলেন এবং সেই জায়গায় বাংলাদেশের দীর্ঘদিন পর আমরা দেখলাম জয় বাংলা স্লোগান হয়েছে, জয় বঙ্গবন্ধু স্লোগান হয়েছে এবং মুক্তিযোদ্ধারা আপনাকে পেয়ে যেভাবে দেখলাম তাদের আবেগ এবং আপনাকে যেভাবে মানে আবেগে জড়িয়ে ধরছেন বা যেভাবে কথা বলছেন, মনে হচ্ছে দীর্ঘদিন পর মানে একটু শ্বাস নিয়েছেন আমাদের মুক্তিযোদ্ধারা। কি বলবেন গতকালকে অনুষ্ঠানের ব্যাপারে?
এটা বড় বিপদে ফেললেন আমাকে এই প্রশ্নটা করিয়া। আমি একটা রাজনৈতিক দল করি, সেই দলটার নাম হলো জাতীয়তাবাদী দল। আমি সেই দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের একজন, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের একজন সদস্য। মন্টু সাহেব, যার নাম মুস্তফা মহসিন মন্টু, উনি একজন বিখ্যাত মানুষ, যে যত কথাই বলুক আজকের প্রজন্মের চেয়ে এক হাজার গুণ ভালো মানুষ, দুশো গুণে উনিও মানুষ, কিন্তু আজকের প্রজন্ম যাদেরকে দেখি নেতা তাদের চেয়ে এক হাজার গুণ ভালো। আমি সেই মুস্তফা মহসিন মন্টুকে উনিশশো সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর এই পাঁচ বছর তাকে এমন ভাবে দেখেছি এবং জেনেছি। বিশেষ করে উনিশশো উনসত্তর, সত্তর, একাত্তরে জনাব মুস্তফা মহসিন মন্টুকে আমি এমন ভাবে দেখেছি, তার নামে যখন হুলিয়া হলো এবং মার্শাল ল কোর্টে যখন একজন মেজরকে, তথাকথিত একজন মেজরকে হত্যা করার অপরাধে তার যখন যাবজ্জীবন কারাদণ্ড হলো, তখন তিনি হলে হলে থাকতেন। হলে হলে থাকার একটা নিশ্চয়তা ছিল এই কারণে যে তখনকার সময়ে ভাইস চ্যান্সেলরের অনুমতি ছাড়া কোন মিলিটারি বা পুলিশ বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারত না। উনি ছদ্মবেশে থাকতেন। তিনটা নাম বিখ্যাত নাম ছিল উনসত্তর, সত্তর, একাত্তরে। একটা খসরু, কামরুল ইসলাম খান খসরু, যাকে বলা হয় ওরা এগারো জনের নায়ক, সিনেমার নায়ক। আরেকজন মুস্তফা মহসিন মন্টু, আরেকজন তার ভাই সেলিম। সেই তিনজনের নাম এত বিখ্যাত নাম ছিল, উনিশশো উনসত্তর সন থেকে মুক্তিযুদ্ধের পথে তারা চলতে শুরু করেছিলেন। এবং তাদেরকে আমি হলগুলোতে এমন ভাবে দেখেছি, এমন ভাবে তাদেরকে ছাত্ররা ঘেরাও করে রাখতো যে মিলিটারি আসলে পরে যাদেরকে আমাদের হাত থেকে ছিনতাই করে না নিতে পারে। সেই মুস্তফা মহসিন মন্টু মুক্তিযুদ্ধের আগে ধরা পড়লো প্রত্যেকে। আমি যে হলে থাকতাম সেই ইকবাল হল থেকে মিলিটারিরা তাকে এসে ধরলো, সারা রাত খুঁজে তাকে ধরে নিয়ে গেল এবং যাবজ্জীবন কারাদণ্ড হিসাবে তাকে পাকিস্তানে নিয়ে যাইতে চেষ্টা করলো, যাতে আরেকটা মামলা দিয়ে তাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিতে পারে। কিন্তু বাংলাদেশ তখন এমন এক অগ্নিগর্ভ ছিল যে মুস্তফা মহসিন মন্টুকে নেওয়ার মতো ক্ষমতা পাকিস্তান সরকারের ছিল না। কাজেই মুস্তফা মহসিন মন্টু কেন্দ্রীয় কারাগারে ঢাকায় বন্দী ছিলেন এবং সাতই মার্চের পর পয়লা মার্চ উনিশশো একাত্তর সনের ইয়াহিয়া খান যখন বক্তৃতা করলো পার্লামেন্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তখন বাংলার মানুষ নতুন করে অস্ত্র হাতে জেগে উঠল, মুখে মুখে স্লোগান উঠল, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, ঠিক ইয়াহিয়ার মুখে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। সেই বাঙালির স্লোগানে স্লোগানে সমস্ত জেলখানাগুলো ভেঙে গেল। একমাত্র ক্যান্টনমেন্ট ছাড়া কোথাও পাকিস্তানের মিলিটারি খুঁজে পাওয়া গেল না। সেই সুযোগে জেল থেকে জনাব মুস্তফা মহসিন মন্টু বের হয়ে আসলেন এবং পরবর্তী সময়ে উনি যুদ্ধে গেলেন এবং উনি ঢাকার বৃহত্তর ঢাকার বিএলএফ এর কমান্ডার ছিলেন। বুঝবার চেষ্টা করে মুস্তফা মহসিন মন্টু বৃহত্তর ঢাকার বিএলএফ কমান্ডার ছিলেন। সেই মুস্তফা মহসিন মন্টু পরবর্তী সময়ে রাজনীতি করতে গিয়া বিগত কিছুদিন আমাকেও আওয়ামী লীগ দল থেকে বের করে দিল, মুস্তফা মহসিন মন্টুকেও বের করে দিল, ডক্টর কামাল হোসেনকেও দল থেকে বের করে দিল। এই যে বহিষ্কৃত লোকেরা মনে দুঃখে হোক অথবা সুখে হোক, কামাল হোসেনের সাথে আমাদের এমন একটা সম্পর্ক ছিল, আমি মনে করি এখন যেখানে যে অবস্থায় আছি কামাল হোসেন সাহেবের মতো মানুষ আমার গার্জেন, আমার অভিভাবক। কারণ কোন ধরনের অসুবিধায় পড়লেই এখনো আমি ডক্টর কামালের কাছে যাই এবং ডক্টর কামালের কাছে জনাব মুস্তফা মহসিন মন্টু সন্তানের মতোই ছিল। মুস্তফা মহসিন মন্টুকে যখন আওয়ামী লীগ থেকে বের করে দিল, তার বহিষ্কারকে কেন্দ্র করেই কিন্তু ডক্টর কামাল হোসেন গণফোরামের পদক্ষেপ নিয়েছিলেন উনিশশো চুরানব্বই সনে। সেই মুস্তফা মহসিন মন্টু গত আঠারো সনে ডক্টর কামাল হোসেনকে কেন্দ্র করে যখন বিএনপি সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দল নির্বাচনে গেল, কামাল হোসেন নেতা, মুস্তফা মহসিন মন্টু ছিল তার দক্ষিণ হস্ত এবং ইদানিংকালে তিনি ছিলেন গণফোরামের প্রেসিডেন্ট। মৃত্যুর আগে তার সঙ্গে আমার শেষ টকশো হয়েছে। আপনি যেমন বসে আছেন, আমার ভাই শেখ ফরিদ যেমন বসে আছে, মন্টু ভাই আমার সঙ্গে টকশোতে আসলো। আটটা পর্যায়ে সঞ্চালক আমাকে জিজ্ঞাসা করেছিল, আপনারা দুজনেই তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিষ্য, কথাটা বুঝেন। এই কথা বলার পরে পরে আমি বলেছিলাম, কোন শেখ মুজিবুর রহমান? ওই যে সবচেয়ে খারাপ মানুষটা, বাঙালি জাতের সবচেয়ে খারাপ মানুষ, যে মানুষটা ছয় দফা দিয়ে মানুষকে শিখিয়েছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, যে মানুষটা শিখিয়েছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, যে মানুষটা মানুষের বাঙালির সন্তানের মুখে ভাষা দিয়েছিল রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে, সেই খারাপ শেখ মুজিবুর রহমান, যারা আমাদেরকে পাকিস্তানের সেই সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের বোনদেরকে বিয়া করিয়া সুন্দর সুন্দর ভাগনা বানাইবো, এর থেকে যে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছিল, আমাদের আদমজী ইস্পাহানির কত বড় জুট মিল ছিল, এর থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল, কারণ আমরা ওইসব জুট মিলে লেবার হয়ে কাজ করতাম বাঙালিরা। সেই শেখ মুজিবুর রহমান, এই শেখ মুজিবুর রহমান বলেছিলেন, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমি যদি হুকুম দিবার নাও পারি, তোমরা সব বন্ধ করে দেবে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই মানুষটা কত খারাপ হইলে পরে এইসব কথা বলতে পারে। আমাদের স্বাধীন পাকিস্তান ভাঙিয়ে দিছে মানুষটা। এই শেখ মুজিবুর রহমান এই কথাগুলো যখন বলছিলাম, তখন মন্টু ভাই টেলিভিশনে বসে বসে চোখে পানি ফেলছিল। সেই মন্টু ভাইয়ের মৃত্যুতে আমাকে ডক্টর কামাল হোসেন সাহেব খুব পাঠিয়ে বলল, ফজলুকে বলো মন্টুর যে শোক সভা হবে সেই মিটিং এ যাতে সে থাকে। এখন মুস্তফা মহসিন মন্টুর শোক সভা হবে, উনি ঢাকার মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, আমি কিশোরগঞ্জের বিএলএফ এর মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, ঢাকার সমস্ত মুক্তিযোদ্ধারা দুই নম্বর সেক্টরের। তার মৃত্যু দিবস শোক দিবসের সভা আয়োজন করেছে, আমাকে দাওয়াত করলে আমি যাব না? নিশ্চয়ই যাব। এবং সেই কারণে আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম। আমার বক্তব্য আপনারা শুনেছেন। আমি সবসময় বলি, এই যে বাংলাদেশ, এই দেশ কোনোদিন স্বাধীন ছিল না বন্ধুরা। আমাদের পূর্বপুরুষেরা শত শত বছর যাবৎ যুদ্ধ করেছে। আমাদের পূর্বপুরুষেরা ওই যে ময়মনসিংহে আছে ফকির মজনু শাহ শেরপুরে জন্মগ্রহণ করে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল। ফরিদপুরে হাজী শরীয়তুল্লাহ, পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা তিতুমিরেরা বাঙালির সন্তানেরা যুদ্ধ করেছিল। যুদ্ধ করেছে দেশ থেকে বিদেশে গিয়ে সুভাষ বোস, যুদ্ধ করেছিল সূর্য সেন ক্ষুদিরামের মতো বীর সৈনিকেরা। আর পরবর্তী সময়ে শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী স্বাধীন বাংলা চেয়েছিল হুসেন শহীদ সোহরাওয়ার্দী আর শরৎ বোসেরা। আর পরবর্তী সময়ে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মুক্তিযুদ্ধের ফাইনাল খেলার ক্যাপ্টেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশের মানুষকে তার পূর্বসূরিদের পথে সংগঠিত করে শিখিয়েছিল, যুদ্ধ যেতে হবে, বাঙালির দেশ হতে হবে, বাঙালির একটা জাতি রাষ্ট্র হতে হবে। সেই পথে আমরা যুদ্ধে গিয়েছিলাম। বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে চলে গিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন রাজনৈতিক ভাবে মুজিবনগর সরকার তাজউদ্দিন সৈয়দ নজরুলরা, সামরিক ভাবে নেতৃত্ব দিয়েছিল প্রধান সেনাপতি এম এ জি উসমানী, এক নম্বর সেক্টর কমান্ডার এবং ব্রিগেড কমান্ডার জনাব মেজর জিয়া, দুই নম্বর সেক্টর কমান্ডার মুসা খালেদ মুশাররফ, এবং সে উনি যখন আহত হয়ে মৃত্যুর মুখোমুখি হলেন, তার স্থলে আরেকজন নেতৃত্ব দিলেন, তার নাম হলো মেজর হায়দার। আরেকজন ছিল তার তিন নম্বর সেক্টরে শফিউল্লাহ, চার নম্বর সেক্টর সি আর দত্ত, পাঁচ নম্বর সেক্টর এম কে বাসার, ছয় নম্বর সেক্টর ছয় নম্বর সেক্টর পাঁচ নম্বর সেক্টর মীর শওকত আলী, ছয় নম্বর সেক্টর এম কে বাসার, সাত নম্বর সেক্টর কাজী নুরুজ্জামান, আট আট নম্বর সেক্টর এম এ মঞ্জুর, নয় নম্বর সেক্টর এম এ জলিল, এগারো নম্বর সেক্টর কর্নেল তাহের, আর দশ নম্বর সেক্টরটা ছিল নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য রিজার্ভ। আমি বলতে চাই বন্ধুরা, আমরা সেই কথাকে ভুলে যাব। আমি বলেছি যে সেই মুক্তিযুদ্ধ করে যে দেশটা আনলাম, মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে আমরা আজকে পরাজিত, আমরা আজকে পরাজিত। মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে মুক্তিযোদ্ধা হিসাবে আজকে আমরা কোথাও পরিচয় দিতে আমরা ভীত, মুক্তিযুদ্ধের স্লোগান দিতে আমরা ভীত। সেই কারণে তো আমি বলি বন্ধুরা, মুক্তিযুদ্ধের যারা নেতা ছিল তাদের নাম নিতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, মুক্তিযুদ্ধকে রক্ষা করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, আমার জীবন যায়, ওই যখন বাচ্চারা যখন বলা শুরু করলো সাতচল্লিশ হলো মুক্তিযুদ্ধ, আর চব্বিশ হলো মুক্তিযুদ্ধ, একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আর সেই ঝগড়াটা লাগাইছিল ষড়যন্ত্রকারী ইন্ডিয়া। তখন আমি কিন্তু আঙ্গুল তুলে বলেছিলাম, এই যে আলবদর রাজাকারের বাচ্চারা, মুক্তিযোদ্ধারা, আমরা কিন্তু এখনো জীবিত আছি। বন্ধুরা এবং ভাইয়েরা আমার, জীবিত আছি। বন্ধুরা, ভাই আমার, আপনাকে একটা কথা খুব কঠিন ভাবে বলি। মুস্তফা মহসিন মন্টুর মিটিং এ আমি এক নজরে যে মুক্তিযোদ্ধাদেরকে দেখেছি, তাদের জন্য আজকে বাংলাদেশ, তাদের জন্য আজকের স্বাধীনতা, তাদের জন্য আজকে জনাব মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হওয়া বাংলাদেশের। তা না হলে তো এটা পাকিস্তান থাকতো, এইটার নাম হতো পূর্ব পাকিস্তান। পাকিস্তানের কোন জেনারেল অথবা পাকিস্তানের কোন নেতা থাকতো বাংলার গভর্নর অথবা সামরিক আইন প্রশাসক, আমরা তো থাকতাম তাদের গোলাম বন্ধুরা। তাই আমরা মুস্তফা মহসিন মন্টু নয় শুধু, যে কোনো মুক্তিযোদ্ধা যারা দেশকে স্বাধীন করার জন্য জীবন দিবার জন্য প্রস্তুত হয়েছিল, জীবন দিয়েছিল, আমরা যে কোনো অবস্থাতে তার মৃত্যু দিবস অথবা জন্ম দিবস পালন করতে যাব। এখানে কোনো রাজনীতি নাই। এইখানে আমি গেছি আমার কথা বলতে, আমি বিএনপির উপদেষ্টা। এইখানে যদি মুক্তিযোদ্ধারা জমা হয়, মুক্তিযোদ্ধারা জমা হলে তো এখানে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার কথা না বন্ধুরা। এইখানে তো মুক্তিযোদ্ধা তাদের একাত্তর সনে তাদের মুখের যে স্লোগানটা ছিল সেই স্লোগানটা দিবে। আমি সেটা না করতে পারবো?